আপু দেখছো তোমার তোমার ছাড়া তোমার গাছটি কত কষ্ট পাইতাছে, খালি সন্না সন্না করতেছে। তুমি কবে বা সেই অপেক্ষায় আছে তোমার গাছগুলো। এই যে তোমার কাঠগোলাপ ফুল গাছ। আপু আন্টি তোমারে কি কইছে না, আমি কইছি যে আন্টি আপু তোমার ইয়া গাছে পানি দিতে কইছে। পরে আন্টি কয় কি আন্টিদের বিশ হাজার টাকা পাঠাইতে, টাকা পাঠাইলে তোমার গাছে বলে পানি মানি দিয়া যত্ন করে সেবা যত্ন করে রাখবো। তোমার সারা গাছটির একদম ভাল লাগতেছে না। দেখেছ এই যে তোমার নয়নতারা ফুল গাছ, ওই যে তোমার আরো জবা ফুল। দেখো তোমার সারা গাছটি একদম মইরা দিতেছে গাড়ি, দেখো কি অবস্থা হয়ে গেছে গা। এই দেখছো পুরা মইরা গেছে গা। এই যে দেখো কি অবস্থা এটির গাছ, সবটি গাছ আত্মরা হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি আবার গাছটা আবার ঠিক হয়ে যাবে গা। তাহলে দেখো পুরা মরে গেছে গা গাছটি, কাছের থেকে না দেখলে বুঝবাই না। এটা ফুলও মরে গেছে গা। তারপর এটা কি গাছ লাগাইছে জানি না, এটাতে কোনো পাতা মাতা কিছুই নেই, পুরা হুগায় কেমন হয়ে গেছে। তারপরে ওই যে দেখো, এই যে তোমার অপেক্ষায় এরা আছে, এইখানে গাছের যত্ন নিচ্ছে এরা। আর সবচাইতে বড় কাঠগোলাপ গাছ দেখো, দেখো এটার অবস্থা কি খারাপ দেখছো। তোমার ছোট ছোট কাঠগোলাপ গাছ দেখো, এটা পুরাই মরে গেছে গা, শুকায়া গেছে। ভিডিও করে তারপর এগুলোর ভিতরে পানি দিয়া দিতে দিতাছি।
বাতাসে কি সুন্দর লাগতেছে। এই যে তুমি কাঠগোলাপ গাছ দেখতে চেয়েছিলে, এই তো। গাছটিতে তোমার খুব মিস করতেছে আপু, তুমি তাড়াতাড়ি আইসা পড়ো। এই যে তোমার রুমের গাছ, ছোট ছোট পাতা লাগাচ্ছে। তারপরে তো মরিচ গাছ, পাথর চুড়ি গাছ, তারপর এটা কি গাছ জানি না। তারপরে এটা একটা গাছ, এরা দাও কি গাছ জানি না, পুরে মরে গেছে এরা শুকায়া। ছোট্ট আরেকটা গাছ। কোন গাছগুলোকে বাই বাই করি।